নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে Avision বাংলার YouTube চ্যানেলে। আমি রূপা ম্যাম আবারও চলে এসেছি তোমাদের ব্যাক টু ব্যাক এক্সামের যে সিরিজ শুরু হয়ে গেছে তার প্র্যাকটিস সেট নিয়ে। একেবারে ঠিক শুনছো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শুরু করে পিএসসির ক্লার্কশিপ, পিএসসির মিসলেনিয়াস এবং ডাব্লিউবিসিএস পরীক্ষাও প্রায় আসন্ন। তাহলে আর সময় নষ্ট না করে আমাদের কিন্তু ডেইলি বেসিস প্র্যাকটিস করতে হবে। যারা যারা ব্যাংক দিচ্ছ তাদের জন্য ব্যাংকের প্র্যাকটিস সেট থাকবে, যারা যারা পিএসসি দিচ্ছ তাদের জন্য পিএসসি থাকবে, এবং যারা যারা রেলওয়ে দিচ্ছ, রেলওয়ের এনটিপিসি দিচ্ছ তাদের জন্য থাকছে একেবারে লাইভ ক্লাসেস। তাহলে চলো বন্ধুরা শুরু করি আজকে আমাদের পিএসসি কিংবা ক্লার্কশিপের যে কোনো পিএসসি নামক যে কোনো এক্সামের এই প্র্যাকটিস সেট গুলো প্র্যাকটিস করলেই যথেষ্ট। তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। তো যেমন কিনা প্র্যাকটিস সেটে তোমরা প্রত্যেকে জানো মিসেলেনিয়াস পার্ট থাকে অ্যারিথমেটিকের। তো প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে তোমাদের রেশিও আর প্রপোর্শন। ফার্স্ট কোশ্চেন কি দিয়েছে দেখো, if A is to B is equals to two is to three, B is to C is equals to four is to five and C is to D is equals to three is to seven, then the ratio of A is to B is to C is to D কত? তো দেখে নাও, এই ধরনের প্রশ্নগুলো আমি বহুবার করিয়েছি, কেননা পরীক্ষায় দেখো বারংবার এসছে, তার জন্য দেখো এটা আবারও ইয়ারে এসেছিল, ইয়ারটা দেওয়া নেই, বাট এটা প্রতি বছর পরীক্ষায় আসে। A is to B হচ্ছে টু is to three, এখানে লিখে দিলাম, ঠিক আছে। আর ব্ল্যাঙ্ক স্পেস গুলোতে নিয়ারেস্ট নাম্বার দিয়ে ফিল করে দেবো, করলাম। B is to C কত? Two four is to five, তো ফোর is to five লিখলাম, নিয়ারেস্ট ফাঁকা জায়গাগুলো এই নাম্বার গুলো ভরে দেবো। তো এর পাশে ফোর আছে তাহলে ফোর দিলাম। সি is to D হচ্ছে থ্রি is to seven, তাহলে থ্রিটা এই দুটো জায়গায় ফিল করে দিলাম, that's it. Just কি করব, ইনটু করব। চার দুগুণে আট, আট তিন আটে চব্বিশ, এখানে কত তিন চারে বারো, বারো তিনে ছত্রিশ, এদিকে কত তিন পাঁচে পনেরো, পনেরো তিনে ফর্টি ফাইভ, আর এদিকে তিন পাঁচে পনেরো, পনেরো সাতে একশো পাঁচ। তার মানে এই সব কটা নাম্বার কি দিয়ে ভাগ যাবে রেশিওতে? তো তোমাকে কি করতে হয়, মিনিমাম নাম্বার রাখতে হয়, থ্রি দিয়ে সবগুলোই divisible. Three three are nine, three five are fifteen, three one are three, three five are fifteen, three one are one, three two are six, three one sorry three eight are twenty four, মানে eight is to twelve is to fifteen is to thirty five, option number B হয়ে গেল আনসার। ঠিক আছে? না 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 না, এইটাই সবাই ভুল করে, যেটা আমিও করলাম, সেটা হচ্ছে পনেরোটা কিন্তু আগে দেওয়া নেই পরে দেওয়া আছে, তাই কখনো এটা মিসপ্লেন করবে না, কেননা এর যদি জায়গাটা এরকম ঘুরিয়ে দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। ঠিক আছে, চলো তাহলে নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। Question number two, বোট অ্যান্ড স্ট্রিমের একটা কোশ্চেন পিএসসি ক্লার্কশিপে এসছে, বলেছে a boat can be rowed nine kilometer upstream and eighteen kilometer downstream in a period of three hour. তাহলে ন কিলোমিটার আপস্ট্রিমে যায় অথবা এইটিন কিলোমিটার ডাউনস্ট্রিমে যায় আর সময় লাগে তিন ঘন্টা। তাহলে ন কিলোমিটার আপস্ট্রিমে যাচ্ছে তখনও লাগছে তিন ঘন্টা, এটা হচ্ছে আপস্ট্রিম স্পিড, মানে three kilometer per hour. Downstream speed কত? ডাউনস্ট্রিমে কতটা যাচ্ছে দেখো এইটিন কিলোমিটার, সেই তিন ঘন্টাই লাগছে, মানে স্পিড হচ্ছে সিক্স কিলোমিটার পার আওয়ার। বলেছে what is the speed of boat in still water. তো দেখো আপস্ট্রিম মানে কি? স্রোতের প্রতিকূলে, ডাউনস্ট্রিম মানে কি? স্রোতের অনুকূলে। তো স্রোতের অনুকূলে সবসময় কি হয়, নদীর ফ্লো এর দিকেই হচ্ছে বোটটা যাচ্ছে, তো ডেফিনেটলি দুজনের স্পিড অ্যাকুমুলেট করে বেড়ে যায়। তার মানে ডাউনস্ট্রিমকে আমরা অলওয়েজ কি লিখি? এক্স প্লাস ওয়াই। কেন লিখি? এক্স আমি ধরে নিই এক্স কিলোমিটার পার আওয়ার হচ্ছে বোটের স্পিড আর ওয়াই কিলোমিটার পার আওয়ার হচ্ছে স্ট্রিমের স্পিড, তাহলে দুটো অ্যাড হয়ে সিক্স, তাহলে আপস্ট্রিম কত হবে? X minus Y, plus Y minus Y কেটে গেল, টু এক্স এর ভ্যালু হচ্ছে নাইন, এক্স এর ভ্যালু হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এবার এক্স এর ভ্যালু হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ বা সাড়ে চার, এক্স প্লাস ওয়াই এর ভ্যালু ছয়, এক্স এর ভ্যালু সাড়ে চার, তাহলে ওয়াই এর ভ্যালু কত হয়ে যাবে? One point five. কোথায় দিয়েছে, কি বলেছে? স্থির জলের, ও আচ্ছা আচ্ছা, এইটা জানতেই চাইনি, জানতে চেয়েছে বোটের স্থির জলে নৌকা। স্থির জলে মানে কি বলতো? যেখানে হচ্ছে নদীর প্রবাহ একদম মানে স্থির, সেখানে তোমার ফ্লোটা নেওয়া হয় না বা স্ট্রিমের স্পিড নেই, শুধুমাত্র বোটের স্পিড। তাহলে বোটের স্পিড আমার কত বেরিয়েছে? Four point five, option number B. Clear? Next question, two pipes can separately fill a tank. এটা পাইপ এন্ড সিস্টেমের কোশ্চেন, এটা হচ্ছে টাইম এন্ড ওয়ার্কের ভাইরা ভাই, একদমই সেম থিওরিতে কাজ হয়। বলেছে two pipes can separately fill a tank in nine hours and twelve hours respectively. If both pipes are op if both pipes are in operation, the tank will be filled in, মানে দুটো পাইপই একসাথে খোলা রয়েছে, তো একটা পাইপ ভরে ন ঘন্টা আর একটা পাইপ ভরে বারো ঘন্টায়। ধরে নিলাম পাইপটার নাম এ আর একটা পাইপের নাম বি। তো দুটো পাইপ একটাই না ট্যাঙ্ক ভরে, তাহলে ট্যাঙ্কের ক্যাপাসিটি কত? এই দুটোর এলসিএম, তাহলে নয় এবং বারোর এলসিএম কত? That is thirty six. Time and ওয়ার্কের ক্ষেত্রে এটা হয়ে যায় টোটাল ওয়ার্ক, পাইপ এন্ড সিস্টেমের ক্ষেত্রে এটা হয়ে যায় total capacity of the tank, total capacity of the tank. তাহলে টোটাল ক্যাপাসিটিকে যদি টোটাল টাইম দিয়ে ভাগ করি, যেটা বেরোয় সেটা কি? এফিসিয়েন্সি। কার এফিসিয়েন্সি? এই যে পাইপ এ এবং পাইপ বি। তাহলে পাইপ এ এর এফিসিয়েন্সি কত? ফোর। পাইপ বি এর এফিসিয়েন্সি কত? থ্রি। মানে পাইপ এ এক ঘন্টায় ভরতে পারে চার ইউনিট জল, পাইপ বি ভরতে পারে এক ঘন্টায় তিন ইউনিট জল। তাহলে দুটো যদি একসাথে ভরে তাহলে ইউনিট জল ভরে সেভেন ইউনিট। সেভেন ইউনিট ভরে কতক্ষণে? ওয়ান আওয়ারে। থার্টি সিক্স ইউনিট ভরবে, থার্টি সিক্স বাই সেভেন, পাঁচ পূর্ণ একের সাত ঘন্টায় ভরে দেয়। Option number A. Next question, mixture and অ্যালিগেশনের question, মানে রেশিওরই এক্সটেন্ডেড পার্ট, ঠিক আছে? কি বলেছে দেখো, one fifty gram of sugar solution has twenty percent sugar in it, মানে টোটাল কত? দেড়শো গ্রাম চিনির দ্রবণে টোয়েন্টি পার্সেন্ট সুগার আছে, তার মানে এর টোয়েন্টি পার্সেন্ট মানে কত? তিরিশ গ্রাম। তার মানে জল কত আছে? এটা হচ্ছে সুগার, তাহলে ওয়াটার কত আছে? Definitely one twenty gram. Total দেড়শো গ্রামের মধ্যে তিরিশ গ্রাম চিনি দেওয়া আছে, তা বাকিটা জল দেওয়া আছে। How much sugar should be added to make it twenty five percent solution? তাহলে সুগার আগে ছিল তিরিশ গ্রাম, জল ছিল একশো কুড়ি গ্রাম। বলছে কতটা সুগার মেশাবে, আমি তো জানি না কতটা মেশাবো, যখন জানবো না তখন কিছু একটা ভ্যারিয়েবল ধরতে হবে, ধরে নিলাম সবার favourite variable that is x. তাহলে নতুন দ্রবণে কি বলেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। তাহলে একটা কথা বলো, সুগার যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়ে যায়, টোটাল দ্রবণের কোয়ান্টিটি যতই হোক না কেন, একশো কুড়ি লিটার হোক আর দুশো চল্লিশ লিটার হোক, যে কোনো জিনিস ইটসেলফ হান্ড্রেড পার্সেন্টের ওপরে হয় না হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এটা যদি টোয়েন্টি ফাইভ হয়, জল কত হয়ে যাবে? Seventy five. That's it, কাটো, এক তিন চল্লিশ। আবার এই শূন্য এই শূন্য কেউ কেটে দিও না, কারণ এটা প্লাসে আছে, ঠিক আছে? Thirty plus x is equals to forty into one forty. তাহলে এক্স এর ভ্যালু কত? চল্লিশ থেকে তিরিশ বাদ গেলে দশ, তার মানে দশ গ্রাম চিনি মেশানো হয়েছিল। Option number A. Clear? Next কি বলেছে? স্পিড টাইম এন্ড ডিস্টেন্সের একটা কোশ্চেন। এটা বলছে a person travels from P to Q at a speed of forty kilometer per hour and return by increasing his speed fifty percent. তাহলে যখন গেছে ফর্টি কিলোমিটার পার আওয়ার স্পিডে গেছে, ফর্টি কিলোমিটার পার আওয়ার। যখন ফিরেছে ওর স্পিডটা বাড়িয়ে দিয়েছে, কতটা বাড়িয়ে দিয়েছে? Fifty percent. তাহলে চল্লিশের ফিফটি পার্সেন্ট মানে কি হয়? আধা, হাফ। তাহলে চল্লিশের হাফ কত? কুড়ি। তাহলে কুড়ি বাড়িয়ে দিয়েছে, তাহলে আসার সময় ওর স্পিড কত হয়ে গেছে? Sixty kilometre per hour. জানতে চেয়েছে অ্যাভারেজ স্পিড। তা অ্যাভারেজ স্পিডের ফর্মুলা আমি বহুবার বলেছি, that is two x y divided by x plus y. তাহলে এক্স কোনটা চল্লিশ, ওয়াই কোনটা ষাট, আর এক্স প্লাস ওয়াই মানে চল্লিশ প্লাস ষাট, that is hundred. Zero কেটে দাও, আট আট ছয় আটচল্লিশ, forty eight kilometre per hour. এটা হচ্ছে অ্যাভারেজ স্পিড। ফর্মুলাটা কিন্তু দেখে নেবে, হ্যাঁ, অ্যাভারেজ স্পিডের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি কোশ্চেন হয়, না হলে তোমাকে এরকম নয় যে এই ফর্মুলাটা না জানলে করতে পারবে না। দেখো maths এর এরকম কোনো ধরা বাঁধা রুলস নেই যে ওটা ছাড়া করতে পারবে না। জেনারেলি স্পিডের ফর্মুলা কি? স্পিডের ফর্মুলা হচ্ছে ডিস্টেন্স বাই টাইম। তাহলে টোটাল ডিস্টেন্সকে কিছু একটা ধরে নেবো, total distance by total time, কেননা এখানে স্পিড দেওয়া আছে যখন সবগুলোই বেরিয়ে যাবে, কিন্তু ওটার থেকে এটাতে অনেকটা কম সময় লাগে, তাই আমি বলে দিলাম ফর্মুলা হচ্ছে two x y divided by x plus y. X R Y কি? যে দুটো স্পিড ওরা স্পিডে ওরা গেছে এবং এসেছে। Next again time and work. A can do one third of the work in five days. তাহলে তিন ভাগের এক ভাগ কাজ করে কত দিনে? পাঁচ দিনে, তাই তো? তাহলে পুরো কাজটা করতে পারবে, মানে আমি যদি বলতে পারি তিন ভাগের এক ভাগ মানে কথাটার মানে কি? টোটাল কাজ হচ্ছে তিন ভাগ, তো তিন ভাগের মধ্যে এক ভাগ করতে পারে পাঁচ দিনে, তাহলে পুরো কাজটা কত দিনে করতে পারবে? এক ভাগ যদি পাঁচ দিনে করে, তিন ভাগ করবে পনেরো দিনে, তার মানে এ পুরো কাজটা করে পনেরো দিনে। B can do two fifth of the work in ten days. Same ভাবে টু ফিফথ মানে কি? দু ভাগ, পাঁচ ভাগের দু ভাগ, তাহলে দু ভাগ যদি করে দশ দিনে, এক ভাগ কত দিনে করবে? এক ভাগ করবে পাঁচ দিনে, তাহলে পাঁচ ভাগ কত দিনে করবে? পঁচিশ দিনে। এগুলো মুখে মুখে হিসাব, যত তোমরা প্র্যাকটিস করবে এগুলো নর্মালি করতে, আর যারা বুঝতে পারলে না তাদের দেখে নাও কি বললাম। দু ভাগ করবে কত দিনে? দশ দিনে। এক ভাগ করবে কত দিনে? পাঁচ দিনে। পাঁচ ভাগ করবে, এই পাঁচ কোথা থেকে পাচ্ছি? এই যে টোটাল দুয়ের পাঁচ মানে কি? পাঁচ ভাগের মধ্যে দু ভাগ, তার মানে টোটালটা হচ্ছে পাঁচ। পাঁচ ভাগ করবে পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ দিন। এটা তোমায় করতে হবে, কিন্তু এই জিনিসটাই যদি বুঝতে পেরে যাও আর খাতায় কলমে করতে হবে না, ডাইরেক্ট তুমি এখানেই লিখতে পারবে twenty five. In how many days both A and B can do the work? দুজনে যদি একসাথে করে তাহলে কতদিনে করতে পারবে? তাহলে এই দুটো এলসিএম কি? এই দুটোর এলসিএম হচ্ছে সেভেন্টি ফাইভ। এই যে একটু আগেই বলেছিলাম পাইপ এন্ড সিস্টেমে যেটা এলসিএম করা হয় সেটা টোটাল ক্যাপাসিটি, আর টাইম এর ওয়ার্কের ক্ষেত্রে সেটা টোটাল ওয়ার্ক।
Total work divided by days মানে পাঁচ, এদিকে হচ্ছে তিন। এগুলো কি এফিসিয়েন্সি, মানে এ এর এফিসিয়েন্সি হচ্ছে পাঁচ ইউনিট, বি এর এফিসিয়েন্সি হচ্ছে তিন ইউনিট। এফিসিয়েন্সি মানে কর্মদক্ষতা, একদিনে কতটা কাজ করতে পারে এ না পাঁচ ইউনিট, একদিনে বি কতটা করতে পারে তিন ইউনিট। এবার যদি দুজনে একসাথে কাজ করতে শুরু করে মানে আট ইউনিট, আট ইউনিট করে কত দিনে? একদিনে। তাহলে বলেছে পুরো কাজ, পুরো কাজ কতটা? Seventy five unit, eight nine seventy two, three nine whole three by eight ডেজে পুরো কাজটা কমপ্লিট হবে। Clear? Next question. The simple interest on rupees five hundred for six years at five percent per annum is what? তাহলে এসআই জানতে চেয়েছে, এসআই এর ফর্মুলা কি? বারবার বলেছি, কিন্তু আবারও বারবার প্র্যাকটিস করবে, কেননা practice makes a man perfect. তুমি জানো খুব ভালো কথা, যদি প্র্যাকটিস না করো, তুমি অঙ্ক জানো তার মানেই যে চাকরি পাবে এরকম নয়, এটা আমি সবসময় বলি। অঙ্ক জানা এক প্রকার, অঙ্ক টাইমে করে আসা এক প্রকার। তাহলে একই জিনিস বারবার প্র্যাকটিস করলে কি হয় বলতো, ওটা তোমার মানে আত্মস্থ হয়ে যায়। তাহলে চলো S I is equals to what? P R T by hundred. তাহলে পি কত দেখো পাঁচশো টাকা, আর কত ফাইভ, টি কত six divided by hundred, zero zero কেটে দাও, পাঁচ ছয় তিরিশ, তিরিশ পাঁচে দেড়শো, মানে দেড়শো টাকা। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। এ অ্যালোন, আবারও একটা তোমার টাইম এন্ড ওয়ার্কের কোশ্চেন। কি বলেছে? A alone can do a piece of work in twelve days. A করতে পারে বারো দিনে। B who is sixty percent more efficient than A. তাহলে একটা কথা বলো, এখানে একটা ছোট্ট জিনিস বোঝাই, এ এবং বি কে বেশি এফিশিয়েন্ট? বি বেশি এফিশিয়েন্ট, মানে এ যদি একশো হয় বি কত? বি হচ্ছে একশো ষাট। তাহলে যদি রেশিও করি এফিসিয়েন্সির, ফাইনালি কত দাঁড়াবে? পাঁচ আর এটা আট। তাহলে এফিসিয়েন্সি রেশিওর সাথে টাইম রেশিও হচ্ছে inversely proportional to each other. কেন? যে যত ভালো একটা কাজে তার কিন্তু সময় ততই কম লাগে। ধরো আমি maths করাই, এবার আমাকে যদি জিকে করাতে বলে, জিকে করতে আমার বেশি সময় লাগবে, কেন? না আমি ওটায় পটু নই। তার মানে এটা যদি এফিসিয়েন্সি রেশিও হয়, টাইম রেশিও কি হয়ে যাবে? উল্টে যাবে, মানে এইট is to five হয়ে যাবে। এবার অ্যাজ পার কোশ্চেন আমি দেখতে পাচ্ছি কি বলেছে, তাহলে ওই একই কাজ করতে বি এর কত সময় লাগবে? এ করতে পারে বারো দিনে, বাট এখানে কত আছে? এইট ইউনিট। তার মানে আমি বলতে পারি eight unit is equals to twelve days. একেবারেই বলতে পারি, কেন এটা দিন।
টাইম মানে কি এখানে দিন বলেছে দিন, এখানে যদি ঘন্টা বলতো ঘন্টা। তার মানে eight unit is equals to twelve days। তাহলে বি এর কত ইউনিট লাগে? Five. Five unit is equals to what? Twelve by eight into five. তাহলে চার দিয়ে কাটলে দুই তিন, মানে ফিফটিন বাই টু মানে কি সাড়ে সাত, সাড়ে সাত অপশনে আছে এতে। ক্লিয়ার? বুঝতে পারলে? এফিসিয়েন্সি রেশিও আর time ratio inversely proportionate to each other, উল্টো হয়ে যায় ফাইভ is to eight থেকে এইট is to five. এবার এইট তো ডেজ দিয়েই দিয়েছিল, আর এখানেও এ আর বি যেহেতু রেশিওতে আছে তার মানে এখানে এইট ইউনিট বেরিয়েছে, তাই আমি বলতেই পারি eight unit is equals to twelve days. Clear? Next, profit and loss এর কোশ্চেন দিয়েছে সিঙ্গেল ডিসকাউন্টেড, ঠিক আছে, successive discount or successive increment. সেটা কি বলেছে? প্রথমে টেন পার্সেন্ট হয়েছে, তারপরে থার্টি পার্সেন্ট হয়েছে। অনেকেই বলবে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু ব্যাপারটা তা নয়। ধরে নাও একটা জিনিসের দাম একশো টাকা, টেন পার্সেন্ট কমিয়ে দিলে কত হয়? নব্বই টাকা। আবারও যদি টেন পার্সেন্ট কমাই তখন কত কমবে বলতো? দশ টাকা কমবে না, ওই নব্বই টাকার টেন পার্সেন্ট ন টাকা কমবে, বুঝতে পারলে? তাহলে সাকসেসিভ ডিসকাউন্ট এখানে বলেছে টেন আর থার্টি, তার মানে দেখো ডিসকাউন্ট মানে কি ছাড় কমে গেল, কমে গেল, দুবার যদি পরপর ভ্যালু পার্সেন্টেজ কমে যায় সেটা সেম পার্সেন্টেজ হোক কিংবা ডিফারেন্ট পার্সেন্টেজ হোক, যদি দুবার পরপর কমে যায় ফর্মুলা হচ্ছে x plus y minus x y by hundred. তাহলে এক্সটা কি টেন পার্সেন্ট, ওয়াইটা কি thirty percent, minus ten into thirty by hundred, চল্লিশ মাইনাস তিন is equals to thirty seven percent finally discount পেয়েছে, অপশন বি। চল্লিশ করলেই ভুল হয়ে যাবে, ওটা টোটাল নয়, ডিসকাউন্টেড। সাকসেসিভ মানেই কি, ধরো তোমার মাইনে বাড়লো, সাকসেসিভ ইনক্রিমেন্ট মানে কি, ধরো তোমার মাইনে বাড়লো দশ হাজার টাকা ছিল, হলেও টেন পার্সেন্ট মানে ইলেভেন থাউজেন্ড, আবারও যখন টেন পার্সেন্ট বাড়বে ওটা নিশ্চয়ই দশ হাজারের ওপর বাড়বে না, বেড়ে যাওয়া অ্যামাউন্টের ওপরে বাড়বে, ওই জন্য টোটাল করে দিলে হয় না, সাকসেসিভে you have to use that formula, otherwise you have to follow the traditional rule, ঠিক আছে? Next question, find the amount on rupees ten thousand for three years at ten percent compound interest being payable annually. তো দেখো কম্পাউন্ড ইন্টারেস্টে জেনারেলি আমি ফর্মুলা ইউজ করি না, রেশিও মেথডে করে থাকি। তোমরা যদি আমার কম্পাউন্ড ইন্টারেস্টের ক্লাস করেছো তাহলে ইজিলি জানো, যদি না করে থাকো ডেফিনেটলি ওটা প্লেলিস্টে দেওয়া আছে, ওটা একটু চেক করে নিও, ঠিক আছে? তিন বছরের বলেছে, তার মানে তিন বছর মানে তিনটে আমব্রেলা, কত পার্সেন্ট ডিসকাউন্ট? টেন পার্সেন্ট, লিখে দেবে টেন পার্সেন্ট। কতবার লিখবে? তিনবার। তিন বছর বলেছে তাই তিনবার আমব্রেলা ড্র করলাম, চার বছর বলে চারটে করতে।
দশ হাজারের টেন পার্সেন্ট কত? একটা শূন্য কমিয়ে দাও হাজার। হাজারের টেন পার্সেন্ট কত? একটা শূন্য কমিয়ে দাও একশো। একশো টেন পার্সেন্ট কত? একটা শূন্য কমিয়ে দাও দশ। শুধু মনে রাখবে ফর থ্রি ইয়ার্স এই এখানে একটা রেশিও আছে, এটা ইউনিভার্সাল প্রুভেন রেশিও। যে কোনো নাম্বারে, যে কোনো রেট অফ পার্সেন্টেজে, যে কোনো প্রিন্সিপালে এই রেশিওটাই অ্যাপ্লাই করতে হবে, মানে এই রেশিওটা কারেক্ট রেশিও। ক্লিয়ার? মানে এরকম নয় যে এটা দশ হাজারের জন্য টেন পার্সেন্টের জন্য অ্যাপ্লিকেবল। কুড়ি হাজার থাকুক, পঁচিশ হাজার থাকুক, তিন হাজার থাকুক, যদি তিনটে সেগমেন্টে ভাগ হয় three is to three is to one. তো এখানে থ্রি থ্রি ওয়ান লিখলাম, লেখার পর জাস্ট কিছু না ইন্টু করে দেবো। হাজার ইন্টু তিন তিন হাজার, একশো ইন্টু তিন তিনশো, দশ ইন্টু এক দশ, এটাকে অ্যাড করে দাও, answer will be three three one zero. এটা কি বেরোলো? বলবে ম্যাম এসব তো কিছুই আনসারে নেই। ওরে বাবা, ওরা চেয়েছে অ্যামাউন্ট। অ্যামাউন্ট মানে কি? সুদ আসল। এটা কি বেরোলো? সুদ। আর আমার আসল কত? দশ হাজার। তাহলে সুদের সাথে আসল যদি মিলিয়ে দিই তাহলে কত হয়ে যাবে? তেরো হাজার তিনশো দশ। এবার দেখো অপশনে খুঁজলেও পেতে পারো, অপশন নাম্বার ডি। ক্লিয়ার? তাহলে আজকের প্র্যাকটিস সেটটা এটাই অবধি, এই পর্যন্তই ছিল। এই কোশ্চেন গুলো ভালো করে প্র্যাকটিস করো। আবারও নেক্সট ডে দেখা হবে নতুন প্র্যাকটিস সেট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করতে থাকো। আর প্রথমবার যদি চ্যানেলটা ভিজিট করে থাকো, please subscribe my channel, Avision Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কেননা এই ধরনের ভিডিও তোমরা এখানে পেয়ে যাবে, একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সমস্ত কভার হবে। Thank you so much.